আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পরে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই প্রিসেট প্যাকটি আছে ওয়েডিং প্রিসেট প্যাক। এই প্রিসেট প্যাক, পেইড প্রিসেট প্যাকটি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একদম ফ্রিতে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, না হলে কিন্তু 6 সংখ্যার পাসওয়ার্ডটি পাবেন না। আর 6 সংখ্যার পাসওয়ার্ডটি না পেলে জিপ ফাইলটি আনজিপ করতে পারবেন না। অনেকে ভিডিওটি স্কিপ করে দেখে কমেন্ট বক্সে এসে বলে ভাই পাসওয়ার্ডটি পাইনি। তো সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু পাসওয়ার্ডটি পাবেন না। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। জিপ ফাইলটা আনজিপ করতে একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটি আমরা পেয়ে যাবো প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে চলে গেলাম, তারপরে সার্চ বারে সার্চ করবো ZArchiver। তো আমার অ্যাপসটি ইনস্টল করা আছে আগে থেকে। তো আপনাদের যাদের ইনস্টল করা নেই তারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি ওপেনে চলে গেলাম। তারপরে আমি আপনার ডাউনলোড করা প্রিসেট ফাইলটি ডাউনলোড অপশনে থাকবে, তাই আমি ডাউনলোড অপশনে চলে গেলাম। যে নিচে চলে যাব, যে শামীম আফ্রিদি ওয়েডিং কালার, এটা উপরে ক্লিক করব, এটা ক্লিক করব। তারপরে যে এক্সটেন্ড here, তারপরে যে অ্যাপ্লাই রিনেম, এখানে আমি পাসওয়ার্ডটি পাঠিয়ে দেবো, ঠিক আছে। তো আমার 6 সংখ্যের পাসওয়ার্ডটি পাঠানো শেষ। তো আমি ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে এই যে আমার ইয়েটা আনজিপ হয়ে গেছে। তো আমি এবার চলে যাব লাইটরুমে। এখানে যে আমি একটা ছবি ওপেন করে নিব। তো আমি এখানে প্রিসেট অপশনে ক্লিক করব। প্রিসেট অপশনে ক্লিক করার পরে এই যে এই কর্নার ক্লিক করবো, তারপরে এই কর্নারে থ্রি ডট আছে, থ্রি ডটের উপর ক্লিক করবো। তারপরে ইম্পোর্ট প্রিসেট, তারপরে যে রিসেন্ট এখানে ক্লিক করবো। তারপরে যে আপনার ফোন মেমোরিতে চলে যাবেন। তারপরে চলে যাবো ডাউনলোড অপশনে, ডাউনলোড অপশন। তারপরে আমি একদম নিচে চলে যাব। সরি, এই যে আমরা এখন এইখানে একটা ক্লিক করব। তো আমার প্রিসেট ফাইলটি অ্যাড হয়ে গেছে, এই দেখেন, এই যে। তো এইভাবে সবাই প্রিসেট ফাইলটি অ্যাড করে নেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।